হ্যাঁ আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি সানু ভাই গত দিন অনেক দিন যাবৎ অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার ল প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়ে ছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই নেই উনি দাকে সারা দিয়ে পারে চলে গেছে বুঝছেন নেই আর বেছে নাই বুঝছেন প্লিজ প্লিজ শ্যামসন কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেটাকে একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবে শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করার নাই